আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আপনাদের অভিভাবক রয়েছেন। অনেকে আমাদের কাছে প্রায়ই জানতে চান যে ভাই, আমার বাচ্চার জন্য আমি জন্ম নিবন্ধন তৈরি করব, সেটি একটি নাম ইউজ করব নাকি দুটি নাম সেখানে ইউজ করব। আবার অনেকেই বলেন যে ভাই, আমার বাচ্চার জন্য আমি ইউরোপের কোনো এক দেশে অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু সেখান থেকে রিজেক্ট হয়ে আসছে শুধুমাত্র একটি নামের জন্য। আবার অনেকেই বলেন যে ভাই, আমার বাচ্চার আমি একটি নাম দিয়ে আমি জন্ম নিবন্ধন তৈরি করেছিলাম, পাসপোর্টও তৈরি করে ফেলেছিলাম, কিন্তু আমি জন্ম নিবন্ধনটি যখন সংশোধন করতে গিয়েছি তখন দেখা যাচ্ছে আমাকে বলা হচ্ছে সেখানে দুটি নাম ইউজ করতে হবে। সব কিছু মিলে যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো কখনোই আপনারা একটি নাম ইউজ করবেন না, আপনি অবশ্যই দুটি নাম ইউজ করতে হবে। দুটি নাম ইউজ না করলে, এই যে বললাম, আপনার বাচ্চা যখন বড় হবে এবং সে যদি অন্য কোনো দেশে যেতে চায় তখন কিন্তু তার একটি নাম দিয়ে কখনোই অ্যাকসেপ্ট হবে না। বর্তমানে কিন্তু তিনটি নাম পর্যন্ত ইউজ হয়। তো আপনারা সবসময় চেষ্টা করুন অন্তত দুটি নাম ইউজ করবেন, পসিবল হলে আপনারা তিনটি নাম ইউজ করবেন। যেমন আমার নাম হচ্ছে মোহাম্মদ আশিক আলী, মানে আমার এখানে তিনটি নাম ইউজ হয়েছে। এখন আপনারা অনেকেই করেন কি, মনে করেন আপনার নাম হচ্ছে আশিক, আপনি কি করলেন শুধুমাত্র আশিক দিয়ে রাখলেন। এখন যখন সংশোধন দিতে যাবেন তখন কিন্তু আশিক দিয়ে আর সেই সংশোধন হবে না, অন্তত দুটি নাম সেখানে ইউজ করতে হবে। এখন মনে করেন আপনার মেয়ের নাম হচ্ছে ফাতেমা, এখন আপনি কি করলেন, জন্ম নিবন্ধন তৈরি করলেন শুধু ফাতেমা দিয়ে, যখন ভুল হলো সংশোধন করতে গেছেন তখন কিন্তু সেখানে ফাতেমার সাথে অন্য কিছু অ্যাড হবে। এখন পাসপোর্ট যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু যদি আঠারো বছরের নিচে থাকে সেক্ষেত্রে হয়তো আপনি পাসপোর্টের সংশোধন করে ফেলতে পারবেন, কিন্তু আঠারো বছর ঊর্ধ্বে হলে তখন কিন্তু ভোটার আইডি কার্ড দিয়ে আপনাকে পাসপোর্ট সংশোধন করবেন না। প্রায় আমাদেরকে অনেকেই কল দিয়ে বলেন যে ভাই, আমার নতুন বাচ্চা হয়েছে কি করবো? আমি কিন্তু সাথে সাথে বলে দিই ভাই, দুটি নাম ইউজ করেন, কখনো একটি নাম ইউজ করবেন না। সো আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং যারা অভিভাবক রয়েছেন এই ভিডিওটি দেখার পর আপনারাও আপনাদের বাচ্চার নাম দুটি রাখবেন, পসিবল হলে প্রয়োজনে তিনটি নাম আপনারাই সেখানে ইউজ করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।